এক গ্রামের নাম ছিল সোনাপুর। গ্রামটির ঠিক মাঝখানে একটা পুরনো ভাঙাচোরা হাটবাড়ি ছিল। গ্রামের লোকেরা বলতো, সে বাড়ির ভিতরে একটা ভূত থাকে, কেউ সেই বাড়ির ভিতরে ঢোকার সাহস করতো না। একদিন গ্রামে নতুন আসা এক যুবকের নাম রাহুল, যিনি ভূতে বিশ্বাস করেন না, ঠিক করলো সে ওই হাটবাড়ির ভিতরে রাত কাটাবে। সে ভাবলো ভূতের ভয় দেখানো সবটাই মিথ্যে। রাতের বেলা রাহুল বাড়ির ভিতরে ঢুকে মেঝেতে বিছানা পেতে শুয়ে পড়ল। মাঝরাতে হঠাৎ সে ঘুম ভেঙে গেল। বাড়ির চারপাশে অদ্ভুত শীতল বাতাস বইছে। ঘরের কোনায় একটা স্পষ্ট ছায়া দেখা যাচ্ছে, যা আস্তে আস্তে তার দিকে এগিয়ে আসছে। রাহুল চেষ্টা করলো চোখের সামনে থেকে ছায়াটি সরিয়ে দিতে, কিন্তু ছায়াটির উপস্থিতি আরও ঘনীভূত হতে লাগলো। সেখানে দাঁড়িয়ে থাকা ছায়ার মধ্যে একটি কণ্ঠস্বর শুনতে পেল, তুমি কেন এসেছো এখানে? রাহুল বুকে ধকধক বাড়তে লাগলো। সে সাহস করে বলল, আমি ভয়ের কিছু দেখি নাই। কিন্তু ছায়ার কণ্ঠস্বরের উত্তরে বলল, যারা ভয়ের মধ্যে নিজেকে হারিয়ে ফেলে তারা সোজা চলে আসে আমাদের এখানে। তুমি আমাদের সাথে এসো, আর কখনো ফেরার আশা করো না। রাহুল চিৎকার দিয়ে উঠল, কিন্তু কোনো শব্দ বের হলো না। ছায়ার হাত তার দিকে এগিয়ে আসছিল। পরের দিন সকালে গ্রামের লোকেরা হাটবাড়ির সামনে এসে রাহুলকে অজ্ঞান অবস্থায় পেল। তার মুখে কেবল একটি কথা কাঁপছিল, ভয়, ভয় আর ভয়। গ্রামের লোকেরা জানলো রাহুলকে ভূতে ভয়ে তাড়া করে নিয়ে গেছে। তারপর থেকে কেউ আর কখনো সেই ভাঙাচোরা বাড়ির দিকে যেতে সাহস পেত না।